হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো Hamim BD gaming পক্ষ থেকে আরও একটি বাস স্কিন নিয়ে উপস্থিত হলাম। এই বাস স্কিনটি পবিত্র ঈদুল আযহা রেখে বাস স্কিনটি বানানো হয়েছে। এই বাস স্কিনটির নাম হলো Eid Mubarak. এই বাস স্কিনটি শুধুমাত্র পবিত্র ঈদুল আজহার জন্য বানানো হয়েছে। এই বাস স্ক্রিনটি কেমন হয়েছে তা আপনারা কমেন্টে বলে যাবেন। এই বাস স্ক্রিনটি ডাউনলোড করার জন্য ভিডিওর যে ডিসক্রিপশন আছে সেই ডিসক্রিপশনে গিয়ে একটু নিচের দিকে গেলেই দেখবেন বাস স্ক্রিন লেখা আছে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন আপনারা। এই বাস স্ক্রিনটি সম্পূর্ণ ফ্রি ডাউনলোড লিঙ্ক। এই বাস স্ক্রিনটি শুধু প্রথম বাসের জন্য ব্যবহার করতে পারবেন।
বাস স্ক্রিনটি বানানোর জন্য যথাযথ পরিমাণ কাজ করানো হয়েছে।
এই বাস স্ক্রিনটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আপনারা কমেন্টে জানিয়ে যান। আর এরকম বাস স্ক্রিনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আর একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।